কিন্তু উইয়ারে দেখবেন ঈদের হিসাব পঁচিশটা রোজা পাড়ালে যেই হুজুরকে দেখা পায় খালি আঙুলের মধ্যে গনে আর কয়, হুজুর এইবার বুঝি রোজা উনত্রিশটা হবে গো। যেরকম ঠিক না ঠিক? উইয়া দামি কেনে পাঞ্জাবি, দামি শেরবানি, দামি আতর, হাজি গামছা, নয়া মশলা নাই ঘাড়ে, তারাবি নাই, রোজা নাই। উনিয়া যায় ঈদের নামাজ পড়ার জন্য তারা ইমাম বরাবর প্রথম কাতারে। যেরকম ঠিক না বেঠিক? যারা এই আমল করো পরিষ্কার জেনে নাও, বুখারীর হাদিস, আমি মোল্লার কথা না। আল্লাহর নবী বলছে, যারা রমজানে রোজা পেল, রোজা রাখলো না, তারা ইফতার কোনোটাই করলো না, আমি নবী করে দিলাম ঘোষণা, তাদের জন্য ঈদের খুশি না, তারা যেন ঈদগাহ মাঠে আসে না। কত শক্ত কথা। এইভাবে যদি কোনো ইমাম ঈদের বাড়িতে কয় যাই রোজা রাখেন না তার জন্য ঈদ নয়, নামাজ পড়ার আগে দল সেটিং হয়ে যাবে। এই হুজুর এই বেড়ে যা চান্স পাইছে, নেক্সট টাইম নেভার, ইম্পসিবল। কথা কোন ঠিক না বেঠিক? হুজুর এইভাবে কওয়ার দরকার নাই, খারাপ পাইতেছে। খালি যদি কয় ভাইরে আমি অনুরোধ করি বলছি, যারা এক মাস রোজা রাখলো, তারাবি ইফতার করলো, তাদেরকে একটু সামনে কাতারে আসার চান্স দেন। যারা রোজা রাখেন নাই, এরকম বেরোজাদার যদি সামনে কাতারে থাকেন, আমি রিকোয়েস্ট অনুরোধ করি বলছি, দয়া করে পিছনের কাতারে যাবেন। ওই খবির মাথা গুঞ্জি থাকবে, যেরকম ঠিক না বেঠিক? উইয়া উঠবে না, কারণ উইয়া জানে যদি উঠোন তাহলে মুই এই মাঠের ঈদগাহ মাঠের সকাল সকাল ধরা পড়ে মুইয়ে সেটি। যেরকম ঠিক না বেঠিক? আজকে মানুষকে ফাঁকি দিতে পারো, কিন্তু যেই দিন আল্লাহ বলবে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, মুমিনের কাতার হইতে আলাদা হয়ে যাও, সেদিন কিন্তু আল্লাহকে ফাঁকি দিতে পারবে পারবে না। ভাইজান, রোজার মাসের মধ্যে নারীদের জন্য আল্লাহ পর্দা ফরজ করছে, নারীরা পর্দায় থাকবে। কিন্তু দেখা যায় রোজার মাসে চার দোকানে কতগুলো বয়স্ক বয়স্ক মানুষ, এরা পর্দা করি চা খায়। কথা কন ঠিক না বেঠা? আল্লাহর নবী বলে দিলেন, যারা রমজান মাসে সমর্থ আছে রোজা রাখার, কিন্তু রোজা রাখলো না, দিনের বেলা পানাহার করলো, সে যদিও সচক্ষে দেখে আমি খানা খাইলাম, আল্লাহর নবী বলে সেটা খানা না, খানা না, সে খানা খাইলো না, সে ভক্ষণ করলো পায়খা না। জোরে কন ঠিক না বেঠাক? ভাইজান, কথায় হয়তো দিলে আঘাত লাগতে পারে। আল হক মুররুন, হক কথা সর্ব অবস্থায় একটু টেনা হয়। কথায় আছে জোসনা রাইতে চোর বেজার, গরম ভাতে বিড়াল বেজার, আর হক কথায় দোস্ত বেজার। জোরে কন ঠিক না বেঠেক? মনে আঘাত পাবেন, কষ্ট পাবেন, জিয়ারুলকে আগামী বছর না ডাকবেন তাতে যায় আসে না, কিন্তু হক কথা বলতে হবে কি হবে না? এই কথা কন না কে, হবে কি হবে না? এক নম্বর নামাজ, দুই নম্বর রোজা, তিন নম্বর মা বোন, যে কাজটা করলে জান্নাত যাওয়া সোজা, সেটা হলো স্বামীর সেবা, স্বামীর খেদমত। আজকাল যুগে স্বামীর খেদমত করে করে হ্যাঁ? খেদমত মারাছিস যে মশান। নারী হল তিন জাত, কয় জাত? সার্থক নারী, তেজি নারী আর বেহুদে নারী। কতগুলো নারী এমন আছে রে বা, হ্যাঁ, স্বামীকে কয় বাড়ি খেলে খা, না খেলে বাদ দেয়। যেরকম ঠিক নেবে ঠিক, মুই বানে তো বাড়ি নিয়ে খাওয়া না খান, যেরকম ঠিক নেবে ঠিক। এই দিনের মধ্যে ভুট্টে গাড়ি স্বামী বাড়ি যাচ্ছে, জহরের নামাজের আজান দিচ্ছে, তাড়াতাড়ি গোসল করবে, বেচারা টিউবওয়েলের বাড়িতে ঝোঁকে পানি গাছ দিছে, খালি যদি কইছে।